যে গল্পটা সেটা হচ্ছে এক স্বামী ওয়াজ শুনে বাড়িতে গেছে রাত এগারোটায় তো বাড়ির কাছে যেতে না যেতে স্ত্রীর আবার স্বভাব হচ্ছে রাতের খাবারটা স্বামীর সাথে একসাথে খায় আলাদা খায় না তো বাড়ির সামনে যে স্বামী ফোন দিছে ওয়াইফ কে শুরু করার আগে দরজাটা খোলো আমি চলে আসছি তো ওয়াইফ এসে দরজা খুলে দিস এবার স্বামী ঘরে ঢুকে বলে শুরু করার আগে রাতের খাবারটা দিয়ে দাও টেবিলে খেয়ে ফেলে স্ত্রী বেচারি ডাইনিং টেবিলে খাবার দিয়েছে হাজব্যান্ড বেচারা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে বসেছে স্ত্রীও বসেছে তো খুব বড্ড গরম হাজব্যান্ড বলে শুরু করার আগে ফ্যানটা ছাড়ো এইবার তো স্ত্রী বেচারি রেগে মেগে আগুন কি আসার পর থেকে শুরু করার আগে শুরু করার আগে কি শুরু করার আগে হাসবেন্ড বলে এই তো শুরু হয়ে গেল মানে কি ঝগড়া মানে কি ঝগড়া প্রিয় ঝগড়া করবেন না স্বামী রেগে গেলে স্ত্রী চুপ থাকবেন স্ত্রী রেগে গেলে স্বামী চুপ থাকবেন কারণ সাই মুসলিমে এসেছে ইন নাই ব্লিজ সাই ইয়াদো সাহ আল মা এ ব্লিশ সাই তার সিংহাসন কেটেছে সাগরের উপর কোথায় সাগরের উপরাইয়া বা আসু সার আহ সে প্রতিদিন সকালবেলা তার সাঙ্গ গোটা পৃথিবীতে পাঠায় যা পৃথিবীতে কর সৃষ্টিকর সৃষ্টি সৃষ্টিকর ইবলিস যখন সাঙ্গ গোটা পৃথিবীতে ছড়িয়ে দেয় সারাদিন ধোকা দেওয়ার পরে ওয়াসওয়াসা দেওয়ার পরে রাত্রি বেলা ইবলিসের কাছে ফিরে আসে এসে বলে ও ইবলিস আমি আজকে আল্লাহর বান্দাদেরকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি ইবলিস বলে এটা তো কোনো ব্যাপারই না এগুলাই তো তোদের কাজ আরেক শয়তান বলে আমি ওজনে কম দিয়েছি একজনের মাধ্যমে বাজারে ইবলিস বলে এটাও তেমন বড় কোনো কাজ নয় আরেকজন বলে আমি সুদের ডিলিংস করিয়েছি ইবলিস বলে এটাও কোনো কাজ নয় আরেক শয়তান বলে আমি মদের আড্ডাখানায় নিয়ে মসজিদে যেতে নিয়েছিল সেখান থেকে সরিয়ে মদের আড্ডাখানায় আল্লাহর কে নিয়েছি ইবলিস বলে এটাও তেমন বড় কোনো কাজ নয় আরেক শয়তান এসে বলে মা তারাকতুহু হাত্তা ফারাকতু বাইনাহু বাইনা ইমরাতিহি আমি এক আল্লাহর বান্দার সাথে বান্দির ঝগড়া লাগিয়ে ঝগড়া করাতে করাতে তালাক পর্যন্ত নিয়ে গিয়েছি মা তারাকতুহু হাত্তা ফারাকতু বাইনাহু ওয়া বাইনা ইমরাতিহি আমি এক ইমানদার পরিবারকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গিয়েছি সামান্য ঝগড়ার পরে আমি অস্পাসা দিতে দিতে ঝগড়া বাড়াতে বাড়াতে তালাক পর্যন্ত নিয়েছি ইবলিস বলে সব তুই তো কাদের মতো কাজ করেছিস আমার কাছে আয় আমার কাঁদে ওর ইবলিস তখন ওই শয়তানকে কাঁদে নিয়ে নাচতে শুরু করে না বলবেন না এজন্য ইমানদারদের সংসার ভেঙে খান খান হোক এটা হলে ইবলিশ খুশি আর ইমানদারের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই এজন্য শয়তানদের খুশি হতে দেয়া যাবে না ইমানদারদের পরিবারগুলো ঝগড়ার মাধ্যমে ভেঙে যাক সব সময় শয়তানের মিশন এটা আর ইমানদারদের পরিবারগুলো টিকে থাক এটা আমার আল্লাহ সব সময় চায় সুবহানাল্লাহ পড়ুন এজন্য দলতপুরের ভাইরা ঝগড়া করবেন না ঝগড়া কিন্তু নবী রাসূলের পরিবারেও ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ঝগড়া ছিল এটা স্বাভাবিক দাম্পত্য জীবনের খুব সিম্পল একজন রাগ করলে আরেকজন থেমে যাবে পারবেন কি হলো পারবেন না আল্লাহর হাবিব সাহা ইসলামের সাথে আম্মা জান আয়সার ঝগড়া হতো মজার একটা হাদিস শোনেন সাহিব খারির হাদিস মুসনাদ আহমদ ইন এসেছে এই হাদিসটা আম্মা জান আয়েশার সাথে ঝগড়া ঝগড়ার পর আম্মা জান আয়েশাও রাগ আল্লাহ রসুল সাহা রাগ এখন রাগ মিটানোর দরকার আছে না নেই আল্লাহ রসুল সাহা বললেন আয়েশা চলো মিটমাট করে ফেলি সুবহানাল্লাহ। চলো मीट-মাট করি। তো কারে ডাকবো मीट-মাটার জন্য? ওমররে ডাকি। আম্মুদা না এসে বলে না, ওমর আলিফ ওমর খুব মেজাজ হলো। আমার ডাল লাগে। তোমার আব্বারে ডাকি। আব্বারে ডাকে। আব্বারে ডাকেন। খুশি হয়ে গেছেন আম্মুদা না এসে। आओ বকরা দিলো চলে আসলে। দাঁড়ালেন। এবার বিশ্বন স্যার ইসলাম বললেন, তাচাকালিমিন আও তাকাল্লাম। কি ঘটছে আমাদের মাঝে? তুমি বলবা না আমি বলবো।

এই পারো এই যিনি আন কাজ তো রজু দেখলা নাকি কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমারে বাঁচালাম আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম তোমার বাবা তোমারে একেবারে মেরেই ফেলতো সুভাংলা পড়ে দেখছো আইসো আমি বাঁচাইলাম তোমারে আমার সাথে ঝগড়া করো আমি বাঁচাইলাম এই কথা শুনে আম্মা জান আইস র দে লজ্জা লজ্জায় পড়ে হেসে দিলে সুভাংলা পড়বেন না এত আস্তে সুবাং লফ্জায় হেসে দিলেন বিশ্ব নইবার হেসে দিলে দুইজনের হাসা হাসি শুনে বাইরে থেকে আবু বকর দিয়ে লফ জ্বালান হু হাসি আওয়াজ শুনে আবার কি রে এতক্ষন যুদ্ধ হয় হাসি কেন হাসে দেখার জন্য সাইদ আলা আবু বকার দিয়ে ভেতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা জান আয়েষা ও হাসে বিশ্ব হাসে সাইদ আন আবু বকর হেসে দিলেন আরো সেদুকর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সৈয়দান আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আশিকানি ফি সিলমিকুমা কামা আশরাকতুমানি ফি হারবিকুমা নবী গো আপনাদের দুইজনের মধ্যে যুদ্ধ লাগলে যেমনি মিটমাট করার জন্য আপনি আমারে ডাকেন আপনাদের এই আনন্দ গণ মুহূর্তগুলোতে শরীক হওয়ার জন্য মাঝে মাঝে আমারে ডাইকে সুবহানাল্লাহ পড়ে আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমারে ডাকেন আপনারা যখন আনন্দ কোন পরিবেশে খুনসুটি খুনছুটি করেন হাসা মেতে ওঠেন তখন একটু আমার রায় কেন সুবাহ পড়বেন না দেখেন আল্লাহ রাসুল ইসলাম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষ উনাদের পরিবারেও ঝগড়া হতো কিন্তু এই ঝগড়া কোনোদিন তালাক পর্যন্ত গিয়েছে কথা বলেন না কেন আল্লাহ হাবিবসাম তার কোন স্ত্রীকে তালাক দিয়েছেন প্রায় আমার সাথে আগের আগে হতো

যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় তুমি এভাবে বলো ও রব আপনি আমাদের সব করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি সময় বলো ইব্রাহিমের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন তার মানে যখন তুমি রেগে থাকো তখন দোয়ার সময় আমার নামটা মুখে নিতে চাও না শুভান্লা করেন তখন তুমি দোয়ার সময় অন্য নবীর নাম নাও আম্মা জানা এসে বললেন ইয়া রাসূলুল্লাহ মা আহাজুরু ইল্লা আমি তো শুধু নামটাই সরাই আমার মুখ থেকে কেবল আপনার নামটাই সরায়া রাখি আমার হৃদয় থেকে কখনো আপনারে সরাতে পারি না আমার হৃদয় জুড়ে আপনি মা আহাজুরু ইল্লা ইসমাক নবী হে আমি শুধু দোয়ার সময় রাগের মাথায় আপনার নামটা বাদ দিই হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না সুবহানাল্লাহ বলেন না তার মানে নবীদের ফ্যামিলি তো ঝগড়া এগুলো হতো কিন্তু এটা তালাক পর্যন্ত করা হতো না ঠিক তাহলে এখন থেকে আমাদের এই স্লোগান নিতে হবে যে ঝগড়া করলেও আমরা ডিভোর্সের দিকে যাব না পারা যাবে আর একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে ভাবি রেগে গেলে আপনি চুপ পারবেন পারবেন না ইনশাআল্লাহ এই যারা বিয়ে করে নেই আর ইনশাআল্লাহ আর বাকিরা চুপচাপ আওয়াজ করে পরে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে প্রথমে স্যাক্রিফাইস তারপর ঝগড়া করা যাবে না তিন নাম্বার দাম্পত্য জীবনের কোনো গোপন কথা অন্যের কাছে শেয়ার করা যাবে না হাদিসে এসেছে এটাকে বলা হয়েছে আজমুল আমানা এটা সবচেয়ে বড় আমানা যারা দাম্পত্য জীবনের একান্ত বিষয় কারো সাথে শেয়ার করে তারা সবচেয়ে বড় কবিরা গুণা করে আশার নাজ বলেছেন বিশ্বনবীদেরকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ তারা একান্ত সময়ে যা করে এটা বলে মানুষের কাছে বলে বেড়ায় এরকম আস্রবিরা গুনা অনেক বোনরা একসাথে হলে দাম্পত্য জীবনের বিভিন্ন গোপন বিষয় নিয়ে কথা বলে আস্র অনেক পুরুষরা একে অপরের সাথে বন্ধুদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করে এটা এমন ওইটা এমন এগুলো বলা যাবে আর সিবা ও হারাম দাম্পত্য জীবনের সব বিষয় স্বামীর সব বিষয় স্ত্রীর কাছে আমানত স্ত্রীর সব বিষয় স্বামীর কাছে আমানত রেখেছে কে দাম্পত্য জীবনের এই প্রাইভেট লাইফের কোন কিছু কেমন পর্যন্ত অন্যের কাছে প্রকাশ করাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে এই জন্য খবরদার আমার বোনেরা একসাথে মহিলারা হলে পেটের কথা পেটের কথা সব বের করে দেয় আসরা নাই কিছু থাকে না সব বের হয়ে যায় খবরদার সব বললে দাম্পত্য জীবনের কোনো কথা শেয়ার করা যাবে আমার ভাইয়েরা খবরদার আপনাদের দাম্পত্য জীবনের কোনো কথা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন না এগুলো ফ্যামিলিকে ফ্যামিলি শান্তি নষ্ট করে দাম্পত্য জীবনের সুখকে নষ্ট করে তাহলে তিন নাম্বার প্রাইভেসি বজায় রাখবেন এটা দুজনেরই দায়িত্ব চার নাম্বার

ভাবিদেরকে অযহিক সন্দেহ করো নাই ওদিকে লাগে কেন ওদিকে তাকাই লাগেন এটা করল কেন ওটা করল দেখি তোমার মোবাইল তোমার মোবাইলের গ্যালারি দেখি লক করে রাখছো কেন লক করে আসলা নাই অবেতুক সন্দেহ ফ্যামিলিতে যারা নামে টুকরা বানিয়ে দেয় হ্যাঁ वैलिड কোন অপরাধ যদি স্বামী করে ফেলে वैलिड কোন অপরাধ যদি স্ত্রী করে ফেলে পরকীয়ার কোন বিষয় যদি প্রমাণিত হয় বসেন কনসাল্ট করেন একে অপরের সাথে কথা বলে জিজ্ঞেস করেন কিন্তু অহেতুক আমি অনেক ফ্যামিলি এরকম দেখেছি আমার কিছু বন্ধুকে আমি দেখেছি যে এদের অবস্থা খুব খারাপ খালি সন্দেহ করে আসলে অহেতুক সন্দেহ করা যাবে না পাঁচ নাম্বার হাজব্যান্ড ওয়াইফের দায়িত্ব হচ্ছে একে অপরের সহযোগী হতে হবে সহকর্মী আল্লাহ জান্নাত পাওয়ার ক্ষেত্রে একে অপরের সহযোগী আপনি একা জান্নাতে যাবেন ভাবি জাহান্নামে এটা আপনি যান

সুন্দর করে শুধরে দিবে স্ত্রী ভুল করলে স্বামী শুধরে দিবে ফজরের সময় স্ত্রী হাজবেন্ড ডেকে দিবে উঠতে না চাইলে ঠান্ডা পানি ছিটা দিবে কারণ জান্নাতে একা যাওয়া যাবে না গেলে দুইজনে যাব কথা কয় না দুইজনে জান্নাতে যাওয়ার দরকার আছে না যত বেশি আপনারা আল্লাহর আনুগত্যে আগাতে পারবেন তত আপনাদের মহব্বত বাড়ায় দিবে কে এই যে হাজবেন্ড ওয়াইফের ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড লাইক ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতির হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসাটা ত্রিভুজ আকৃতির দ্য ক্লোজার দ্য কাপল কামস টু আল্লাহ দ্য ক্লোজার দ্য কামস টু ইচ আদার হাজব্যান্ড ওয়াইফ যত বেশি আল্লাহর কাছে যাবে তারা নিজেরাও নিজেদের তত কাছে যাবে হাজব্যান্ড ওয়াইফ আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে সরে যাবে তারা নিজেরাও নিজেদের থেকে তত দূরে সরে যাবে ঠিক কি না ত্রিভুজ চিনেন আপনারা হ্যাঁ এ জিয়ায় কয়েকজন জিয়ায় আপনারা ত্রিভুজ চিনেন না চিনি জি হয় ঠিক আছে ত্রি কয় কোনা হ্যাঁ তিনকোনা এই যে এরকম লাভ পিরামিড তিন কোণা এই উপরের কোনায় আল্লাহর অবস্থান আর এই কোনায় স্বামী এই কোনায় স্ত্রী তো তারা আল্লাহর দিকে যত যাবে নিজেরা অত কাছে যাবে আর তারা আল্লার সম্পর্ক থেকে যত দূরে চলে যাবে নিজেদের মধ্যে দূরত্ব বাড়তে থাকবে ঠিকই নয় পিরামিডটা বুঝতে পারছেন ত্রিভুজ আকৃতির সম্পর্কটা লাভ পিরামিড এরকম তিন কোনা উপরের কোনায় থাকে আল্লাহ এদিকে স্বামী এদিকে স্ত্রী তারা যদি আল্লাহর কাছে উভয়ে যেতে চায় উভয়ে কাছাকাছি আসতেছে না কথা বলেন না কেন আর আল্লাহর আনুগত্য আবাদত থেকে দুজন যদি দূরে সরে যায় তাহলে দুজনের দূরত্ব বাড়িয়ে দেয় কে এজন্য স্বামী হবে স্ত্রীর সহযোগী সহকর্মী নামাজের সময় একে অপরকে ডেকে দিবেন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন স্বামী স্ত্রী ডাকেন স্ত্রী স্বামী রে ডাকেন স্বামী স্ত্রীকে কোরআন তালাবাদ শোনাবেন স্ত্রী স্বামী রে কোরআন তালাবাদ শোনাবেন ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানাই দিবে কে তাহলে পাস্টার দায়িত্ব কালেকটিভ রেসপন্সিবিলিটি স্বামীর উপর বর্তায় স্ত্রীর উপর বর্তায় এগুলো মেনে চললে দাম্পত্য জীবন সুখকর করে দিবে কে মনোযোগ আছে কষ্ট হচ্ছে এবার আমরা হাজবেন্ডের দায়িত্ব শুনবো হাজব্যান্ডের প্রথম দায়িত্ব হচ্ছে হাজব্যান্ড হচ্ছে কেয়ারটেকার অব দ্য ফ্যামিলি